মাছের কালিয়া সচরাচর যেভাবে বানাও সেভাবে না বানিয়ে এভাবে একবার বানিয়ে দেখতে পারো। এই রেসিপিটা নর্মাল মাছের কালিয়ার থেকে একটু আলাদা স্বাদের হলেও খেতে কিন্তু অপূর্ব হয়। চলো তাহলে রেসিপিটা কিভাবে বানালাম সেটা দেখে নাও। আর রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দশ পিস রুই মাছ। মাছের পিসগুলো আমি একটু বড় সাইজ করেই কাটিয়ে এনেছি। আমি এই রেসিপিটা রুই মাছ দিয়েই করে দেখাচ্ছি, তবে তোমরা চাইলে কাতলা বা অন্য যে কোনো বড় মাছ দিয়েই রান্নাটা করতে পারো। মাছগুলোতে এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে খুব ভালো মতন মাখিয়ে রাখবো। আর মাছগুলো ভেজে নেওয়ার আগে একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ আর রসুন। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, তার অর্ধেকটাই এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চোদ্দো থেকে পনেরো কোয়া মতো রসুন। জল ছাড়াই এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে কড়াইতে মাছগুলো ভেজে নেওয়ার জন্য তেল গরম করতে বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করব, তাই এক কাপ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা একেবারে ধোঁয়া ওঠা গরম হয়ে গেলে হলুদ আর নুন মাখিয়ে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দেব। আর আজকে যেহেতু মাছের কালিয়াতে আমি আলু ব্যবহার করছি, তাই এখানে মিডিয়াম সাইজের দুটো আলুকে এরকম চৌকো চৌকো মানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর মাছগুলো একেবারে লাল লাল করে কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবারে তুলে নিচ্ছি। এবারে ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলার মধ্যে এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর তিন চারটে লবঙ্গ দিয়েছি। আর তিনটে তেজপাতাকেও ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবারে বাকি যে অর্ধেক পেঁয়াজটুকু কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর এরই সাথে কেটে রাখা আলুগুলোও দিয়ে দেব। আলু আর পেঁয়াজটা কিন্তু খুব ভালো মতন ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট মতো ফ্রাই করলেই দেখবে পেঁয়াজটা বাদামি হয়ে এসেছে আর আলুর গাটাও বেশ কুচকে কুচকে গেছে। এই পর্যায়ে বেশ কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত মশলাই আমি এই পর্যায়েই অ্যাড করে দেব, সে কারণে পেঁয়াজ আর রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও অ্যাড করে দিচ্ছি। আর দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট। এরই সাথে তিন চামচ মতো টক দই দিয়ে দিলাম। আর নুনের স্বাদ ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। এবারে সমস্ত মশলা খুব ভালো মতন কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে। রঙের জন্য হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি এই পর্যায়ে।
আর অবশ্যই কিন্তু এটাকে ঢেকেই কুক করব, যাতে আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যায়। দেখো মশলার থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়েছে, তার মানে মশলাটাও একদম পারফেক্ট কষানো হয়েছে। এবারে এই পর্যায়ে অ্যাড করে দেব বেশ খানিকটা জল। আর জল অ্যাড করে ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে গ্রেভিটা বা ঝোলটা ফুটিয়ে নেব। আর ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট মতো ভালো মতন ফুটিয়ে নিলেই দেখবে আলুগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর মাছগুলো ঝোল টেনে নিয়ে একদম সফট হয়ে গেছে। দেখতেই পেলে তাহলে রান্নাটা করা কতটা ইজি। বাড়ির যেসব বেসিক মশলাগুলো থাকে সেসব দিয়েই কিন্তু মাছের কালিয়াটা আজকে বানিয়ে দেখালাম, আর সেটাও খুবই সহজ পদ্ধতিতে। আর তোমরা কে কীভাবে মাছের কালিয়া বানিয়ে থাকো সেটাও আমাকে কমেন্টে জানিও। আবার কথা হচ্ছে তাহলে নেক্সট দিন অন্য কোনো recipe নিয়ে। আজ আসি, টাটা।